আমি বলছি আমার উত্তরটা তো দিতে,
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ,
কি কইছ কি? স্যার আরেকবার ক, আরেকবার ক।
উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ।
ও আচ্ছা, তোর বোকা সুদা কইছ কেন? তুই ওটা বোকা সুদা।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম।
এ গোদা দেখ তুই, গোদা গোদা দি এমন ফিডা ফিডে বুঝতি একদম পুরো বিশ দুগার দুই ফেসলে চলে যাবো। তুই হুজুরের করে বোকা চোদা কেন? এমন ফিডা ফিডে বুঝতি বুয়া হয়ে গেছ, মানে কথা না ঠিক মতন কইতে পারছ কিভাবে আলমগীরের সম্মান করবে সেটাও তোর শিখানো কেন? এমন পিডা পিডে বুঝতি টুনটুনি দুনুগার দুই ফেসলে চলে যাবো একবারে।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে?
থাপড় দেবো একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম।
ওমা বাবু রে, তোর কথা শুনে আর ডরাইছি, ডর লাগে ডর লাগে এরে বুঝতি। এত খুদে একদম আলম মানুষ দেই তোর কথা মুখ বুঝে সহ্য করে যাইতেছে বুঝতি। এত যদি আঙ্গ মতন হলা নইতো তোর হিয়ানা ডাইনাতে বামাতে ক্রস ক্রস দিত, তোর সুগারের ঘোড়া দুগ আছে না এইটা একখান উপর একখান রাখি ঠাস ঠাস করে ভাইয়া তছনছ করে দিত বুঝতি। একটা আলেমরে কিভাবে সম্মান করতে হয় এটা মনে হয় তুই জানোস না। তুই একজন আলেমরে সম্মান করতে শিখস নাই, তাই তোরও সম্মান দিয়ে কথা বলতেছি না। মানে কিভাবে এই সমস্ত কথাগুলো কইতে হেলি তুই, তারপর হাতে কি কর একখানা শোনেন,
যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
ওইভাবে বুঝে নিয়ে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন।
হাতে ল্যাঙ্গুয়েজ শিখাইতে আইছে, হাতে হুজুরের ল্যাঙ্গুয়েজ শিখাইতেছে। বেটা তুই যে ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করছ তুই তো ঠিক মতন হনো, যেগুলো আজকে জন্মগ্রহণ করে কালকে সেগুলো কিন্তু ঠিক মতো ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করতে পারবা, তুই উচ্চারণ করতে পারছ। তোর চেয়ারম্যান বানাইছে কে রে? রে তোর কোনো যোগ্যতা আসেনি। তুই যে আলেম রে এত সুন্দর করে কথা কইছ, হেতারে হেতারে কস থাবাই সবাই ইয়ে করে লাইবি, হেতারে কস বোকা চোদা। তোর বাসার ব্যবহার তো অনেক সুন্দর আছে, তুই নাকি চেয়ারম্যান? আর তো মনে না তুই চেয়ারম্যান, তুই সোরা চেয়ারম্যান।
থাপড় দেবো একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ও,
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ।
আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না।
আমি এতক্ষণ যে কথাগুলো বলছি জাস্ট মানে একটা মানুষকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এই কারণে আমি এই সমস্ত কথাগুলো বলেছি। কারণ একজন আলেমের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে তাকে আচরণ দিতে হয় ওয়াজ মাহফিলের ভিতরে এখানে শত শত মানুষ আছে, আপনারা কি একজন চেয়ারম্যান হয়ে কিভাবে এই হুজুরের সাথে এরকম মানে ব্যবহার করলেন, মানে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ খারাপ করে কথা বললেন তাকে আবার মারধর করবেন। আপনি একজন শিক্ষিত মানুষ, এডুকেটেড পারসন, কিভাবে এই সমস্ত কথা বলতে পারলেন? আপনার উপরে কিন্তু অনেক মানুষ নির্ভরশীল ছিল, ওইখানকার যে মানুষগুলো ছিল। এখন তো একটা আপনাদের অযৌক্তিক হয়ে গেছে। আপনি এখন দেখাতেছেন ক্ষমতার দাপট। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু হুজুররা ঠিকমতো শান্তিতে ওয়াজ মাহফিল করতে পারে নাই, অনেকে করতে পারছে, অনেক হুজুরের পিঠা খাইছে। এখন সবাই ভাবলো এখন বাংলাদেশের সমস্ত হুজুররা সুন্দর মতো ওয়াজ মাহফিল করতে পারবে। সে জায়গায় যখন একটা মানুষ ওয়াজ মাহফিলে যায় কিছু বলার জন্য, আপনারা কিছু চেয়ারম্যান আছেন, কিছু মেম্বার আছেন, ক্ষমতার দাপট দেখিয়ে তাদের সাথে এরকম ব্যবহার করেন। আপনি এখানে যে ব্যবহারটা করছেন এটা মোটেই আমরা মেনে নিতে পারি নাই। এই কারণে আমি ভিডিওর শুরুতে ওনার এই সমস্ত কথাগুলো বলেছি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। আমাদের আলেম সমাজ যারা আছেন তাদেরকে আমরা অবশ্যই যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সম্মান করি, কারণ তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। যদি এই আলেমরা না থাকতো তাহলে আমরা সাধারণ মানুষরা এত কিছু শিখতে পারতাম না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট বক্সে এই চেয়ারম্যানের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলে যাবেন।